আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বিএনপির যে অবস্থা, বিএনপিকে ধ্বংস করতে আর অন্য দল লাগবে না। বিএনপি নিজেরাই মারামারি করে তারা ধ্বংসের পথ ইতিমধ্যে বেছে নিচ্ছে। বিশেষ করে 5ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বিএনপি যে রূপ দেখাচ্ছে, সেই রূপ দেশের মানুষ মোটেকালেই পছন্দ করছে না। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 15। নাটোরের বড়াই গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছে। রোববার 2 ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার নগর ইউনিয়নের কয়েনবাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানায়, মানে স্থানীয় জনগণ এবং পুলিশ জানায়, বিএনপির অফিস স্থাপন করা সহ এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বড়াইগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজান হোসেন ও নগর ইউনিয়নের যুবদলের সভাপতি আতাউর রহমানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় উপজেলার কয়েনবাজার এলাকায় দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের উপরে হামলা চালায়। এতে উভয় পক্ষের কমপক্ষে 15 জন আহত হয়েছে। এ সময় স্থানীয়রা আহতদের উদ্ধার করে বড়াইগ্রাম হাসপাতালে ভর্তি করে। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় হৃদয় ও রুবেল নামের দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আর এই বিষয়ে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি সিরাজুল ইসলাম জানান যে পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তো এই হচ্ছে আপনার বিএনপি। এটা যে শুধু আপনার নাটোরের বড়াইগ্রাম এরকম না, সারা বাংলাদেশে একই অবস্থা। যে বিশেষ করে এই দেখেন, আজকেও মেহেরপুরে বিএনপির যে কমিটি ঘোষণা করা হয়েছে, সেই কমিটি নিয়ে আসলে বিভিন্ন জনমতের মনে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে এবং পদবঞ্চিত নেতারা ইতিমধ্যে রাস্তায় নেমেছে। কুষ্টিয়াতে একই অবস্থা। তো সব জায়গায় বিএনপি কেন জানি নিজেরা নিজেরাই আসলে ঝামেলা ফেসাদের মধ্যে, গন্ডগোল সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়ছে। তো এই কারণে বিএনপির নেতারা বারবার নির্বাচন চাচ্ছে যে বিএনপির পরিণতি খারাপ হওয়ার আগে যেন তেন ভাবে যেন একটা নির্বাচনে তারা জয়লাভ করে ক্ষমতায় বসতে পারে। তো বিএনপির বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি চলতে থাকে তো বিএনপি আসলে নিজেরা নিজেরা হানাহানি খুনাখুনি করে এটা নির্বাচন আসতে আসতে নিজেরাই ধ্বংস হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ভালো থাকবেন সবাই।